হ্যালো ফ্যামিলি, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও আছি খুব ভালো। আর আজ আছে কিন্তু একটা বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি বলতে বৌভাত, আজকে রিসেপশন পার্টি। তো সেই হিসেবে নিমন্ত্রণ আছে আর যেতে হবে। তো ভাবলাম আজকে তোমাদের সাথে তার একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। আর এখন ইদানিং কি হয়েছে, আগে আগে অনেক ভিডিও করতাম, আর এখন না ভিডিও করতে না কোথাও গিয়ে যেন একটু লজ্জা লজ্জাই করে, মানে ক্যামেরা অন করে ভিডিও করবো জানি কেমন একটা ব্যাপার লাগে, সেই হিসেবে না হয়ে উঠছে না। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন সন্ধ্যার টাইম হয়ে গেছে, আর আমি একটু বসেছিলাম, ভাবছিলাম যে রেডি হব নাকি। আর এত প্রচণ্ড ঠান্ডা, মানে আমি তোমাদের কি বলবো বলে বোঝাতে পারছি না। তো যা মানে সোয়েটার খুলে রেডি হব ভাবলাম, তার আগে ভাবি তোমাদের যে একটু বিয়ের কার্ডটা দেখিয়ে দিই। এই যে হচ্ছে বিয়ের কার্ড, নিমন্ত্রণ করে গেছিলো অনেকদিন আগে। বিয়েতে সেইভাবে যাওয়া হয়নি, বিয়েতে যাওয়াই হয়নি, কারণ বিয়েটা ছিল অনেকটাই দূরে, আর বাড়িতে হাজব্যান্ড নেই, তার জন্য আমি আর একা একা জোর করলাম না বিয়েতে যাওয়ার জন্য। আর বাচ্চাদের নিয়ে অনেকটা রাত হয়ে যায়, মানে অনেকটাই অসুবিধা হয়, তো সে কারণে বিয়েতে যাওয়া হয়নি। আর রিসেপশনটা মানে ছেলের বাড়ি এখানেই কাছাকাছি তো আমাদের, তো সেখানে যাব আজকে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করছি, আর জানি না কতদূর কি শেয়ার করতে পারবো, তো কন্টিনিউ দেখতে থাকো। আর এখন হচ্ছে আমি মানে ভাবছি যে রেডি হবো, এত ঠান্ডা কি পরবো, সোয়েটার পরে যাবো নাকি শাড়ি পরে যাবো। মানে বিয়েবাড়ি হলেই একটা চিন্তা, মানে শীতের সময়, গরমের সময় তুমি সেজে গুজে অনেক মজা পাবে, কিন্তু এই শীতের সময় যে মানে কি হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে সোয়েটার পরে, আর আমি যাবো হচ্ছে স্কুটি নিয়ে, তখন তো মানে সোয়েটার ছাড়া তো ঘর থেকে বেরোনো যাবে না, তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো চলো এবার আলমারিটা খুলে দেখি কী কী পরবো। মানে আলমারির মধ্যে তো মানে এত পরিমাণ জামা কাপড় রয়েছে, মানে আলমারি ওভারলোড হয়ে গেছে, আর জামা কাপড় রাখার মতন জায়গা নেই। হাজব্যান্ড সবসময় বলে আলতু ফালতুগুলো কাউকে দিয়ে দাও বা বের করে দাও, মেন মেন জিনিসগুলোই রাখো। আর মেন মেন কী রাখবো বলো, এমনি মেয়েদের শাড়ির প্রতি খুবই মায়া, তো আমার তো খুবই মায়া শাড়ির প্রতি, প্রত্যেকটা শাড়ির প্রতি, সে কত বছরের পুরনো হোক, 10 বছরের পুরনো কি 15 বছরের পুরনো কি নো, আমার শাড়ির প্রতি মানে যেরকমই শাড়ি হোক না কেন শাড়ির প্রতি আমার খুব মায়া। তো শাড়ি দেখলেই খুব পছন্দ হয়, আর পছন্দ হয় তো কিনিও, তো এই আর কি। তো চলো একটা শাড়ি বের করে নিই, বের করে নিয়ে হচ্ছে রেডি হই। আর এখন আমি হচ্ছে বাচ্চাদেরকে ডাকছি, মেয়ের জন্য বের করে নিয়েছি এরকম একটা সুন্দর একটা ঝিকিমিকি ফ্রক। আর এই ফ্রকটা না নেটের, সত্যি কথা বলতে পরানোই হয় না মেয়েকে। আর ছেলের জন্য একটা পাঞ্জাবি, ও বলছে জিন্সের প্যান্টের সঙ্গে শার্ট পরবে, আমি বলছি বাবা পাঞ্জাবিগুলো সব ছোটো হয়ে যাচ্ছে, তুমি পরে নাও, এরকম বিয়ে টিয়ে ছাড়া তো এরকম পাঞ্জাবি সচরাচর পরা হয় না, তো এই আর কি। আর আমি বের করে নিয়েছি এই কী বলে এটা, কাতান বেনারসি নাকি, এই শাড়িটা ভাবলাম পরি, কারণ এইসব শাড়িগুলো পরাই হয় না, আলমারিতেই পরে থাকা হয়। তো ভাবলাম আজকে বিয়ে উপলক্ষে পরে নিই। আর বের করেছি সামান্য কিছু গয়না, তো ভাবছি কোনটা পরবো, বড়টা পরবো না মানে একটা নেকলেস পরবো না একটা কি বলে এটাকে, এটা একটা মানে যাই হোক মঙ্গলসূত্রের মতন এটা পরবো, তাই ভাবছিলাম। তো বের করে নিয়েছি। আর কানেরটা চেঞ্জ করবো, শাখা টাকা আর মানে পাল্টাবো না। আর বাঁধানো শাখা বার করলে না যে কী সমস্যা হয়, মানে কি বলবো পড়ার সময়। আর এই যে রেডি হয়ে গেছি, মানে সেজে গুজে তারপরে সোয়েটার জ্যাকেট পরে মাথার মধ্যে চুল টুল কি সুন্দর করে বেঁধেছিলাম, আমি সেরকম ভালো চুল বাঁধতে পারি না, মানে যতটাই বাঁধি বেঁধেছিলাম, কিন্তু এই ঠান্ডার জন্য চাদর টাদর মুড়ে শাড়ি টাড়ি পরে মানে একদম রেডি, মোজা টোজা পরে মানে কি বলবো, মানে বাইরে বেরোনো যাচ্ছে না আজকে, মানে সব থেকে হাইয়েস্ট ঠান্ডা পড়েছে আমার মনে হচ্ছে।
প্রচণ্ড ঠান্ডা। আর আমরা যখন বিয়ে বাড়ি থেকে আসছিলাম তখন কি বলবো যে কি ঠান্ডা। চলো লাইটটা বন্ধ করলাম, আর এবারে হচ্ছে বেরোই। আর এখানে এসেই আগে তুলে নিয়েছিলাম ছবি কটা, তো ছবিগুলোর মধ্যে শেয়ার করলাম, সেইভাবে তোমাদের মানে ভিডিও করতে পারিনি। এই যে হচ্ছে আমাদের হরেকৃষ্ণ প্রভু, আর এই যে হচ্ছে মাতাজি। আর এখানে আমরা এসে খেয়েছিলাম একটু ফুচকা। তারপরে এখানে বললো যে যারা ভক্ত আছে ডিভোটিস, তাদের বসিয়ে দিয়েছিল প্রসাদের জন্য, যে কেননা যখন বরযাত্রী আসবে মানে কন্যাযাত্রী আসবে, মেয়ের বাড়ির লোকজন বা গ্রামের লোকজন, তখন অনেক ভিড় হবে। আর আমি বেরিয়েছিলাম 8টার সময়, 9টার সময় খেতে বসে গেছিলাম। এখানে বসে দু একটা ছবি তুললাম, আর খুব সুন্দর সাজিয়েছিল, কিন্তু সেইভাবে শেয়ার করতে পারিনি। আর এখানে এই একজন মাতাজি আর প্রভু, তাদের বিয়ে খেয়েছিলাম আগের বছরে, গত বছর এনাদের বিয়ে খেয়েছিলাম এই ডিসেম্বর মাসে ঠান্ডার মধ্যে। আর এবছরও আবার ওই একই সাথে আসা হয়েছে, মানে আমাদের হরেকৃষ্ণ প্রভুর বিয়ে খেতে। তো এই যে বিরিয়ানির একটু ছবি দেখলাম, দেখালাম তোমাদের। আজকে কিন্তু এখানে প্রসাদ ছিল অনেক কিছু, মেনুটাও তোমাদের সাইডে দিয়ে দেবো, দেখে নিও। আর এখানে আমরা বসে দুজনে একটু হাসাহাসি করতে করতে খাওয়া দাওয়ার পরে আর দিয়েছে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। কি ঠান্ডা কি ঠান্ডা কি বলবো, এই ঠান্ডা আবার ঠান্ডায় আবার আইসক্রিম। আর এই যে ছেলে পিছনে আইসক্রিম খেতে খেতে একটু আসলো। তো যাই হোক, ছোট্ট ভিডিওটা এখানে শেষ।
ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো ঠান্ডার মধ্যে।